চুরি আর চুরি, এমন কোনো উন্নয়ন নেই যেখানে চুরি করা যাবে না। প্রতিবাদ করতে গেলেই নেতাদের হুমকি, এটা এখন সাধারণ ঘটনা। মাত্র 1 কিলোমিটার রাস্তা এবং জল নিকাশি ড্রেন তৈরি হচ্ছে, সেখানেও চুরি। এবার নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা এবং ড্রেন তৈরির অভিযোগ। প্রতিবাদ করায় তৃণমূল কাউন্সিলরের স্বামীর থেকে মিলল হুমকি। বনগাঁ পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের প্রায় 1 কিলোমিটার রাস্তা এবং জল নিকাশি ড্রেন তৈরি হচ্ছে। একাংশ স্থানীয় দাবি, সমগ্র রাস্তা এবং ড্রেন নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে।
কাজ করলে ভালো করে করো, যেই স্ল্যাবগুলো উঁচু করে ধরছি ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে।
4 দিনের মধ্যেই ঝরে পড়ছে ড্রেনের স্ল্যাব, ভেঙে পড়ছে রাস্তা। প্রতিবাদ করলে তাদের বিভিন্নভাবে হুমকি দেয় ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শিখা ঘোষের স্বামী উত্তম ঘোষ। তাদের মারতে পর্যন্ত যায় উত্তম।
অভিযোগ হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্ডে যে রাস্তাটা হচ্ছে, এই ঢালাই সহ ড্রেনেজের যে ব্যবস্থাটা হচ্ছে এত নিম্নমানের করছে। এটা আজকে 4 দিন হয়েছে স্ল্যাবগুলো বসিয়েছে, স্ল্যাবগুলো উঁচু করে ধরলে ভেঙে ভেঙে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। মিস্ত্রিরাও বলে গেছে একই কথা, হ্যাঁ এটা নিম্নমানের হয়ে গেছে। তারপরে এইগুলো দেওয়ার কথা ছিল 4 ইঞ্চি, দিয়েছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে, ভীষণ নিম্নমানের করেছে। আমরা বলেছি এইভাবে কাজ করলে হবে না, কাজ করলে ভালো করে করো। যেই স্ল্যাবগুলো উঁচু করে ধরছি ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে। দেন মিস্ত্রিরা চলে গেছে। এরপরে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের হাজব্যান্ড উত্তম ঘোষ আমাদেরকে এসে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারবে ধরবে, গায়ের পরে রুখে আসছে। তারপরে বলছে তোমাদেরকে সব বুঝে নেবো, হ্যাঁ আমাদেরকে বলে গেল তোমাদেরকে বুঝে নেবো, আর হচ্ছে তোমাদের এক্ষুনি থানায় ভরে দেবো। এই হচ্ছে কাউন্সিলরের অ্যাক্টিভিটিস। ওনাকে আমি বলেছি দেখুন দাদা, আপনি মাননীয় 2 নম্বর ওয়ার্ডের প্রধান, আপনি একজন মাননীয়, আপনি এই ধরনের ব্যবহার করতে পারেন না, এটা আপনার ইন্টেনশন না। ওনাকে রিপিটেডলি রিকোয়েস্ট করেছি, করজোড়ে রিকোয়েস্ট করেছি ওনাকে আমি। উনি যাচ্ছে তাইভাবে এখানে হুমকি দিয়ে গেছে, যাচ্ছে তাই ভাষা বলে গেছে।
অন্যদিকে রাস্তার কাজ নিয়ে গ্রামবাসীদের একাংশ বনগাঁ থানায় লিখিত দিয়ে দাবি করছেন, তিনজন ব্যক্তি রাস্তা করতে বাধা দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। বিষয়টি নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, তৃণমূলের উচিত ছিল ঠিকাদারের সঙ্গে কথা বলে শিডিউল অনুযায়ী কাজ করা।
যে নিম্নমানের কাজ করা হচ্ছে, এই কাজ আমরা করতে দেবো না। তখন ওখানে কাউন্সিলর এবং কাউন্সিলরের হাজবেন্ড আসে, এসে এদেরকে মারধর করে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে কাজ যে স্যাংশন হয়েছে, শিডিউল অনুযায়ী কাজ হবে, তা আপনারও উচিত ছিল কন্ট্রাক্টরের সাথে কথা বলে শিডিউল অনুযায়ী কাজ করার। কিন্তু আপনি কন্ট্রাক্টরের পক্ষ নিলেন এবং যে কাজটা হচ্ছে নিম্নমানের সেটাকে সমর্থন করলেন, তার মানে উনি কাটমানি খেয়েছেন। উনি যদি কাটমানি না খেতেন, উনি ওই এলাকার মানুষের পক্ষে থাকতেন। শুধু তাই নয়, ওই এলাকার মানুষের বাড়িঘরদোর ভাঙচুর করেছে, তাদের বক্তব্য, আমার বক্তব্য নয়।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত উত্তম ঘোষ। তার দাবি, কোনো নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে না। কয়েকজন ড্রেনের স্ল্যাব ভেঙে দিয়েছে, সে খবর পেয়ে ওখানে যাই। ওদের বলেছিলাম যদি কোনো অসুবিধা হয় তাহলে শিডিউল দেখুন, শিডিউল মেনেই কাজ হবে।
যারা একথা বলছে সম্পূর্ণ মিথ্যা, এর কোনো সত্যতা নেই। আমি ওখানে গেছিলাম একটাই কারণে, যখন শুনি যে ওখানকার 2 থেকে 3 জন তারা ওখানে স্ল্যাব ভেঙে ফেলেছে এবং সেটা আমি দেখতে গিয়েছিলাম এবং ওখানে কোনো রকম নিম্নমানের কোনো কাজ হয়নি। এবং আমি পরিষ্কার বলেছি যে আপনাদের যদি অসুবিধা হয় সেই যে শিডিউল আছে কাজের, সেই শিডিউল দেখেই এখানে কাজ করবে।